রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এ দেখো আমার গোপাল সোনাকে সকালে স্নান করানো হয়ে গিয়েছে। সকালে ভোগ লাগাচ্ছি। দেখো দুধ বিস্কুট দিয়ে গোপাল সোনাকে ভোগ লাগাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। চলো ঘন্টাটা বাজিয়ে দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এবার গোপাল সোনার বাঁশুরিটা নামিয়ে দিলাম। গোপাল সোনাকে একটু এবার দুধ বিস্কুট খাইয়ে দেব। এই যে গোপাল সোনাকে দুধ বিস্কুট খাওয়াচ্ছি। দিয়ে একটু গোপাল সোনাকে দুধটাও খাইয়ে দিচ্ছি। একটু জল খাইয়ে দেব গোপাল সোনাকে। এই যে জল খাইয়ে দিলাম। দিয়ে একটু মুখটা হাতে করে মুছিয়ে দিলাম। চলো গোপাল সোনা ততক্ষণ খেয়ে নিক। আমরা এই দেখো যে জিনিসটা তোমাদের দেখাবো, এই দেখো আমার প্রদীপের মধ্যে যে কত সুন্দর একটা ফুল দেখা দিয়েছে। এই দেখো, আমি খুব খুশি, ভগবান আমাকে আশীর্বাদ করেছে। দেখো কত বড় ফুলটা বেনেছে আজকে আমার প্রদীপে। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর বাকি ভগবানদেরও আমার দর্শন করিয়ে দিচ্ছি। দেখো ওপরেও ভগবানদের জল বিস্কুট খেতে দিয়েছি। চলো আজকের ভিডিওটা এটুকুই। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানিও। হরে কৃষ্ণ, রাধে রাধে।